আচ্ছা, আমি এবার একটা সিক্রেট বলছি, টেনশন করিস না, আমি কিছু বলবো না। ওর দুটো সত্তা আছে, একটা যতক্ষণ কাজ চলছে আর প্যাক আপের পর আর একটা।
হুম, হ্যাঁ ঠিক।
মানে সেই সময়টা পুরো সিরিয়াস, আর প্যাকের পর মানে সুস্মিত পুরো চেঞ্জ।
চেঞ্জ না, মানে দুটো সত্তা, এর বেশি তো আমি বলতে পারবো না।
আর উষসী আবিষ্কার করেছো, ও কিন্তু এই কদিন আবিষ্কার করে ফেলেছে।
উষসী,
ও আবিষ্কার করতে দিয়েছে তাই আবিষ্কার করেছি, ও যেটুকু অ্যালাউ করেছে আমি সেটুকু আবিষ্কার করেছি।
আহ, না উষসী মোস্টলি
ফ্রি না, সবাইকে নিয়েও এতটাই কি বলবো কষ্টে আছে।
আদ্রিতের কথাই বলি।
আমারও মাঝে মাঝে শুভর জন্য খারাপ লাগে, কিন্তু তারপরে আবার মনে হয় যে না, বলতে তো হবেই, প্রতিবাদ তো করতে হবে, মুখ বুজে তো সহ্য করলে হবে না। তো
ইতিমধ্যে শুভ এবং আদ্রিতের জুটি কিন্তু দর্শকের মন ছুঁয়ে গেছে এবং সেই মতো মানে কিন্তু গৃহপ্রবেশের সেটে নেই, আছি স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডে। মানে এটা একটা বাঙালি পার্বণ বলা যেতে পারে, সব থেকে বড় অ্যাওয়ার্ড শো। অনেকদিন পর, কতটা এক্সাইটেড আগে বলো,
হ্যাঁ, অনেকদিন পর স্টারের সঙ্গে একটা কাজ, তো খুবই এক্সাইটেড। এবং I think এটা আমার সেকেন্ড বা থার্ড স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডস, তো সেটাও অনেক বছর বাদে, তো লুকিং ফরওয়ার্ড টু ইট.
কি বলবে উষসী?
লোপাদি ইন্টারভিউ নিচ্ছে মানে আমরা সেই জায়গাটায় পৌঁছতে পেরেছি, কারণ লোপাদি না হলে ইন্টারভিউটা নিতই না। মানে আজকে আমরা কিছু করতে পারিনি, লোপাদি কি এই যে বুমটা ধরতো আমার মুখের সামনে? ধরতো না।
সুস্মিত ঘাবড়ে যাচ্ছে যে কি বলছে।
সেই জায়গাটায় এই যে আমরা পৌঁছেছি, এই যে লোপাদি এতদিনে আমাদের মনে করেছে যে লোপাদির চ্যানেলে ইন্টারভিউটা,
আমরা আসতে পারি।
হ্যাঁ মানে
যে টলিফ্যাক্টসের চ্যানেলে আমাদের একটা ইন্টারভিউ করা যায়, এটা কি আমি আমি যদি এমনি লোপাদিকে বলতাম লোপাদি আমার একটা ইন্টারভিউ করো, করতো?
মানে এই তুমি কি অনস্ক্রিন মান অভিমান কি এবার আমার সাথে চলছে? মানে ওর সাথে মান অভিমান ভুলে গিয়ে
তো এই যে আজকে লোপাদি এত বাধা বিপত্তি সত্ত্বেও ইন্টারভিউটা নিচ্ছে, আমার সার্থকতা এখানেই, মানে আমাদের সাফল্য এখানেই।
লেগ পুলিংটা কি উষসী করে? আমি সুস্মিতকে জিজ্ঞেস করছি, কারণ এখানে এসে আমাকে পুরো একদম মানে কিছু বলার নেই, বোল্ড করে দিল।
হুম, না না, অ্যাকচুয়ালি সিনে তখন আমাদের এত চাপ থাকে, তখন কোনো পুলিং পুশিং এর সময় আর কিছুই থাকে না, তো তখন সিনের চাপেই কেটে যায়। আজকে যেমন একটু হালকা, এখন আমাদের একটু গ্যাপ আছে, এই জন্য হালকা এখন গ্যাপ আছে বলেই মজা ঠাট্টা হচ্ছে, আদারওয়াইজ সেটে এত চাপ থাকে সকাল থেকে রাত আমাদের দুজনে, তো ওই জায়গাটা।
এবার জিজ্ঞেস করি কো একটা নিয়ে, মানে যেহেতু দুজনের প্রথম কাজ অনস্ক্রিন, তাই তো?
হুম
একসাথে
একসাথে, অবশ্যই অনস্ক্রিন একসাথে প্রথম কাজ।
হুম
একটু শুনি উষসীকে নিয়ে কি বলবে। এমনি দেখছিলাম প্রশংসার পঞ্চমুখ, আর নিজের প্রশংসা শুনছিল মন দিয়ে, তো একটু একটু আর কি কি বলা যায় একটু শুনি।
তো কোনটা আগে, আমার প্রশংসা না ওর প্রশংসা আগে?
ওর প্রশংসা, ওর প্রশংসা তুমি করো, একটু শুনি।
আহ, না, বা উষসী মানে ওর সঙ্গে কাজ করতে গিয়ে মেন আমার কাছে যে কোনো একটা কো অ্যাক্টরের সঙ্গে কাজ করতে গেলে কমফর্ট জোন, তো ওর সঙ্গে খুব ইজিলি ওই কমফর্ট জোনটা অর্গ্যানিকলি হয়ে গেছে। তো that is very important, যেটা হয়তো স্ক্রিনেও রিফ্লেক্ট করে আমাদের কেমিস্ট্রিতে, লোকে এত ভালোবাসা দিচ্ছে আমাদের দুজনকে, তো সেটা একটা। And she is a very good actress, তো ওর থেকে আমি অনেক কিছু শিখতেও পারি, তো সেই জিনিসটা।
প্রশংসার পঞ্চমুখ নায়ক, এবার নায়িকার কাছ থেকে শুনি।
যেটা সত্যি সেটাই বলেছে, বানিয়ে বানিয়ে কিচ্ছু বলেনি।
একদম আমি জানি সেটা। উষসী আমার উপর রাগ কিসের আগে বলো।
বলো।
তুমি বলো সুস্মিতকে নিয়ে।
ও খুব ভালো, খুব মানে বাধ্য, ও খুব সিরিয়াস। মানে আমি, আমাকে তো তোমরা চেনোই, আমি তো কাজের মাঝে ফাজলামি হাসি আমার চলতেই থাকে, কিন্তু ও সবসময় খুব সিরিয়াসলি কাজটা করে। মানে যে কারণে আমার মানে আমি সাধারণত আমার সামনে যখন দেখি কেউ কাজটা নিয়ে সিরিয়াস, কাজটা মন দিয়ে করতে চাইছে, সেরম কাউকে দেখলে আমার খুব ভালো লাগে। তো
আচ্ছা, ইতিমধ্যে তো দুজনের জন মানে একটা জুটি জনপ্রিয় হয়ে উঠেছো, যদি বলি এই রহস্যের কেমিস্ট্রি, মানে কেমিস্ট্রি রহস্যটা কি?
রহস্যের কেমিস্ট্রি হচ্ছে এটাই,
কেমিস্ট্রি রহস্য, তুমি আমাকে ঘাবড়ে দেবে। কেমিস্ট্রি রহস্যটা কি?
আমরাও জানি না, আমরাও ফাইন্ড আউট করার চেষ্টা করছি কি রহস্য, না সেটা নয়,
না ভালো, না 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 খুঁজে পাওয়াটাই ভালো। খুঁজে পেয়ে গেলে তাহলে আমরা ওটাই করতে থাকবো বারবার, না খুঁজে পাওয়া ওটাই কেমিস্ট্রি।
ছেলে বড় হয়ে গেছে, শিখে গেছে, ওস্তাদ,
শিখে গেছে, তোমার চ্যানেলে এসে উত্তর দিতে শিখে গেছে।
এতক্ষণ অব্দি এত ভালো উত্তর দিইনি, কিন্তু সত্যি আমি নিজেও রিয়েলাইজ করলাম সেটা।
মানে যা তা একেবারে সত্যি করে, মানে আমারই মনে হচ্ছে ইন্টারভিউটা চলছে, বুঝতে পারছি। আচ্ছা, অনস্ক্রিন তো মান অভিমান চলছে, দুজনের ভালোবাসা দেখতে তো দর্শক মানে মুখিয়ে রয়েছে, এই ভালোবাসা, তারপরে মান অভিমান, ঝগড়াঝাটি।
না, দুটো তো হাতে হাত যায় না, আদারওয়াইজ আদারওয়াইজ তোমার মানে শুধু ভালোবাসা ভালোবাসা ওটা মনোটোনাস হয়ে যায়। তো ভালোবাসা আছে বলেই I guess মান অভিমান। তো এখন তো খুব রাগারাগি সিন চলছে আমাদের মধ্যে, সেটা করা খুবই কষ্টকর, খুব এনার্জি। তো আশা করি আবার ভালোবাসা সিন দেখতে পারবে দর্শকরা।
শুভ কি বলবে, মানে আদৃত এভাবে বলছে, মনে মনে কষ্ট পাচ্ছে, যেটা দেখতে পাচ্ছি আমরা। তো
ও আর কি বলবে, ও নিজেই এত কষ্টে আছে না সবাইকে নিয়ে, মানে বাড়ির শুধু তো বর নয়, মানে শাশুড়ি
আদ্রিতের কথা বলছে।
আদৃতের কথাই বলি,
না, সবাইকে নিয়েও এতটাই কি বলবো কষ্টে আছে। আমারও মাঝে মাঝে শুভর জন্য খারাপ লাগে, কিন্তু তারপরে আবার মনে হয় যে না, বলতে তো হবেই, প্রতিবাদ তো করতে হবে, মুখ বুজে তো সহ্য করলে হবে না। তো সেই জায়গা থেকেই চলছে, দেখা যাক
এবার কি হয়, তাই না?
কি হয়।
আচ্ছা, এখানে এবার star jalsha নিজেদের পারফরমেন্স নিয়ে তো শুনলাম কতটা এক্সাইটেড, মানে একটু শুনি ডুয়েট এবং কোয়েলদির সঙ্গে নাচ আছে,
হ্যাঁ, তো দুটো না, এই দুটো নিয়ে খুবই এক্সাইটেড।
কতটা মুখিয়ে আছো?
একটা আমাদেরটা জাস্ট হয়ে গেছে শ্যুট, তো সেটা I guess খুব ভালো হয়েছে, আপনারা দেখে সেটা জানাবেন। আর কোয়েলদির সঙ্গে সেটা বাকি আছে এখনো, তো ওটা নিয়ে হালকা নার্ভাস এখনো।
আপনার নিয়ে কি বলবেন নাচের ক্ষেত্রে?
ও খুব ভালো, নাচের নাচের ক্ষেত্রেও খুব সিরিয়াস। আমি একটু আগেও বললাম না যে
আচ্ছা, ফাঁকি মারতে দিচ্ছ না তুমি এইভাবে ওকে কড়া শাসনে, কে কে কাকে রাখছে তাহলে কড়া শাসনে?
আমি শুধু সিরিয়াস, আমি সবসময় সিরিয়াস। হ্যাঁ,
ওর সিরিয়াস না হওয়ার গল্পগুলো আবার আমি বলতে পারবো না, বুঝতে পেরেছো?
কে কাকে তাহলে শাসনে রাখছে? অনেক গল্প আছে তার মানে ভেতরে।
সব গল্প কি একদিনই তুমি মানে আজকে ক ক
আর না, একদিনে একদিনে নেবো না, নেবো না, অল্পই নেবো।
ওর আচ্ছা আমি এবার একটা সিক্রেট বলছি, টেনশন করিস না, আমি কিছু বলবো না। ওর দুটো সত্তা আছে, একটা যতক্ষণ কাজ চলছে আর প্যাক আপের পর আর একটা।
হুম, হ্যাঁ ঠিক ঠিক।
মানে সেই সময় পুরো সিরিয়াস, আর প্যাকের পর মানে সুস্মিত পুরো চেঞ্জ।
চেঞ্জ না, মানে দুটো সত্তা, এর বেশি তো আমি বলতে পারবো না।
আর উষসী আবিষ্কার করেছো, ও কিন্তু এই কদিন আবিষ্কার করে ফেলেছে।
উষসী
ও আবিষ্কার করতে দিয়েছে তাই আবিষ্কার করেছি, ও যেটুকু অ্যালাউ করেছে আমি সেটুকু আবিষ্কার করেছি।
না, উষসী মোস্টলি চিল্ড আউটই থাকে, তো মানে থ্রু আউট, মানে ও এতে সেটেও ও খুবই চিল্ড আউট থাকে and she is very spontaneous. ওই যেটা আগেও বলছিলাম, ও অত মানে ওকে যদি দু মিনিট আগেও সিন দেওয়া হয় ও খুব স্পন্টেনিয়াসলি করে না, তো সেটেও she is very chilled out in general in life.
না, ভীষণ হাসি খুশি, কিন্তু আমার উপর একটু রাগ আছে, রাগটা মিটিয়ে নিতে হবে।
হুম, হ্যাঁ, হাসি খুশি।
বলো তো কি, মানে রাগ মিটিয়ে নেওয়ার একটা উপায় জানো?
ও কি করে জানবে, ওর ওপরে তো এখনো রাগ করিনি।
জানো ইস বাবা, রাগ না, ও সুযোগ দিচ্ছি না, একদমই তাই।
রাখার সুযোগ দিচ্ছি না, সেটাও তো বলতে হবে না।
যাক, শেষ করবো, শেষে দর্শকদের কি বলবে বল?
সবাই আপনারা গৃহপ্রবেশ দেখুন স্টার জলসায় রাত সাড়ে আটটায়, এবং আমাদের স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডস আসছে, সেটাও অবশ্যই দেখুন, সেখানে আমাদের প্রচুর চমক আছে। আর অবশ্যই লোপাদির চ্যানেলটাও দেখবেন এক্সক্লুসিভ ইন্টারভিউয়ের জন্যে।
তোর ডায়লগস এক্সস্ট করে দিয়েছে। আমি ভাবছিলাম এখানে থামবে, এখানে থামবে, বাকিটা আমার জন্য থাকবে, কিছুই আর রইলো না। তো যা যা বলেছে এটা প্লিজ আপনারা করবেন না।